আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের জন্য কিন্তু একটা আলহামদুলিল্লাহ বড় শোরুম নিয়ে আসছি আমরা। আহ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আমাদের বড় শোরুম নিয়ে, কারণ আগে একটু দোকানদারি করতে কষ্ট হইতো, এখন আমাদের বড় দোকান আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আপনারা কিন্তু জানেনই আমাদের দুইশো আশি টাকা থেকে শুরু, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো সেল করতেছি, এই জন্যই আপনারা এত বড় একটা ধামাকা আলহামদুলিল্লাহ একটা বড় দোকান নিয়েছি আমরা আজকে। আমাদের অনেক কোয়ালিটির মাল আছে, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো সেল। আমাদের যারা সেল করতে না পারে চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুনত্ব মাল নেয়, আমরা সবসময় দিয়া থাকি আলহামদুলিল্লাহ। আমাদের কথা কাজ মিল, এই জন্য একবার যে নেয় আমার কাছ থেকে বারবারই নেয়, আমাদের রিপিট কাস্টমার বেশি। এটা আমার বাবা, আপনাদের কিছু কথা বলবে ইনশাল্লাহ, একটু শুনুন, তাই আমি আবার কথা বলতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সর্বপ্রথমে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আপনাদের প্রশংসা, আপনাদের কারণে আমি আজকে আমাদের সুইসুতা থ্রি পিস এত দূর অগ্রসর হতে পেরেছি। আমাদের শুরুতেই আমরা খুবই ক্ষুদ্র ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতা করার কারণে আজকে আমরা সুইসুতা অনেক বড় একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। যাই হোক, আমরা আশা করি আপনাদের সবসময় আপনাদের কাছে পাবো এবং আপনাদের যতটুকু আমরা সহযোগিতা পাবো ততটুকু আপনাদের আমার কাম্য। আপনাদের সাথে আমরা সবসময় ব্যবসা করতে চাই। এই ব্যবসার জগতে আমি ফ্যাব্রিক জগতে প্রায় সাতাশ বছর আজকে করতে করতে আজকে শেষ পর্যায়ে আছি। তারা এই অনলাইনটা চালু করেছে, চালু করার পর থেকে আল্লাহর রহমতে আস্তে আস্তে আমাদের ব্র্যান্ডটা, সুইসুতা ব্র্যান্ডটা আস্তে আস্তে অনেক অগ্রসর হয়েছে শুধুমাত্র আপনাদের সহযোগিতার কারণে। আমি আশা ব্যক্ত যে আপনারা আরও আমাদের সহযোগিতা করেন এবং আমরা যাতে আপনাদেরও সহযোগিতা করতে পারি। আল্লাহর রহমতে আপনাদের যতটুকু পারবো ভালো ফ্যাব্রিক্স দিয়ে ভালো সহযোগিতা করে, যেটি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে দিব এবং যেটি প্রবলেম আছে সেগুলো আমরা সলভ করে দিব। আমার ছেলে দুইটাকে আপনারা দোয়া করবেন এবং আমার ছেলেরাও আপনাদের জন্য দোয়া করে এবং আপনাদের আমাদের নতুন শোরুমে আসার জন্য বিশেষ করে আমন্ত্রণ রইল। আমাদের সহজ ইসলাম, আমাদের সহজ লোকেশন হলো islampur nobabbari পুকুর পাড় এসে itctawer এর দোতলায় সুইসুতা থ্রি পিস উনত্রিশ নাম্বার দোকান। দোকানটা আমাদের দোকান আগে ছোট ছিল, এখন আল্লাহর রহমতে আপনাদের কারণে আমরা বড় দোকান নিয়েছি। এ কারণে সবাই চাই যে আপনারা সবাই, ঠিক আছে, আল্লাহর রহমতে আসবেন এবং আমাদের নিউ new collection আগামীকাল থেকে উঠবে, আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে। ফি আমানিল্লাহ।
আচ্ছা, আপনার এদিকে কিন্তু আমাদের তিনশো আশি টাকার মধ্যে আপনার সব আছে, লোনের মধ্যে আপনার চারশো আশি টাকার মধ্যে এইগুলো সব আছে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নতুন আছেন আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেয়া আছে, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারেন। চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল পাঠাই, হোম ডেলিভারিতেও আমরা চৌষট্টি জেলায় পাঠাই ইনশাআল্লাহ। কাজ করার মধ্যে আপনার এদিকে অনেক মাল আছে, আপনার পাকিস্তানি গেট আপ আপনার এগুলো আপনার এই যে এদিকে সব কাজ করা অর্গানজা আছে আপনার, এগুলো নায়রা কাট আছে। এদিকে কিন্তু আপনার বাটিক কালেকশন আছে, বাটিকের মধ্যে আমাদের মোম বাটিক, বেক্সি বাটিক, আরং বাটিক, তুলি বাটিক, সিকোয়েন্স বাটিক, আরি বাটিক, আমাদের অনেক কালেকশন আছে। দেবদাস বাটিক, টাইটাই বাটিক, অনেক কালেকশন আলহামদুলিল্লাহ। দেখা যায় আপনারা এসে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। যারা ছোট ব্যবসায়ী আছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। যারা বারো পিস বিশ পিস নিয়ে শুরু করতে চান, দশ হাজার টাকা আট হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে ব্যবসা বড় করতে পারবেন। আমরাও আগে ছোট ছিলাম, আলহামদুলিল্লাহ এখন বড় হয়েছি। আপনারাও শুরু করেন ইনশাআল্লাহ ছোট কাল ছোট থেকে আপনারাও ইনশাআল্লাহ বড় হবেন, কারণ আল্লাহ তাআলা বলছে চেষ্টা করো, রিজিক দাতা আমি। সো আপনার চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলা আপনাকে বড় করবে। সো আপনারা বাসায় বসে থাকেন না, আপনারা শুরু করেন আল্লাহর নাম নেওয়া, ইনশাআল্লাহ আপনারা অনেক বড় হতে পারবেন। আমরা এদিকে রিজনেবল প্রাইসের মধ্যে মাল পাবেন, খুব কমের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ সেল করি। আমাদের কালেকশন অনেক আছে আপনার এদিকে আরং বুটিক্সের মধ্যে আছে, আপনার কাজ করার মধ্যে কালেকশন আলহামদুলিল্লাহ আপনার একবারে সর্বনিম্ন দুশো আশি টাকা থেকে শুরু করে আমাদের বারোশো টাকা পর্যন্ত আছে। আর ইনশাআল্লাহ সামনে আপনার আরো পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন আসবে, ওদিক থেকেও আপনারা দিতে পারবেন। আহ তাহলে আপনার এই আজকে আহ দেখা হবে নেক্সট ভিডিওতে, অনেক কালেকশন নিয়ে আসবো। তাহলে সবাইকে আসার আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকেও, আমাদের সুইসুতা welcome. তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।